বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি কাঁঠালের বিচি ভর্তা করব। এই কাঁঠালের বিচি আমি ছোলাগুলি উঠিয়ে নিচ্ছি, যে উঠিয়ে নেওয়া হয়ে গেছে। এখন শুধু কাঁঠালের বিচি ভর্তা করব না, এর মধ্যে আমি দিব কুমড়া পাতা। কুমড়া পাতা নেওয়ার জন্য আমি কুমড়া গাছের কাছে চলে গেলাম। এখান থেকে চারটা পাতা নিয়ে নিব। শাক দিয়ে মিলিয়ে ভর্তা করলে খেতে খুবই ভালো লাগে। সাধারণত সবাই এভাবে করে না, আমি আজকে করলাম, দেখি কেমন লাগে, কিন্তু খেতে ভালোই লেগেছে। আমরা তো এমনিতেই কাঁঠালের বিচি সিদ্ধ করে ভর্তা করি, অনেকে ভেজে ভর্তা করে। পাতা নেওয়া হয়ে গেছে, এই পাতাগুলি আমি ভালোভাবে বেছে নিয়েছি। তারপরে কাঁঠালের বিচির সাথে একসাথে আমি কয়েকবার ধুয়ে নিয়েছি যাতে বালি না থাকে। গরম ভাতের সাথে এই কাঁঠালের বিচি ভর্তা খেলে কিন্তু দারুণ লাগে। এসব ভর্তাতে ঝাল একটু বেশি দিতে হয়। কেউ এখানে শুকনো মরিচও দিতে পারেন, কেউ আবার কাঁচা মরিচও দিতে পারেন। আবার দুইটা দিয়ে মিলিয়ে ভর্তা করলেও ভালো লাগে। বেশ কয়েকবার আমি এই কুমড়া পাতা সহ কাঁঠালের বিচি ধুয়ে নিয়েছি। এখন এগুলো আমি একটা কড়াইয়ে দিয়ে দিব। আসলে সবসময় ভর্তা তৈরি করা হয় না, যখন হাতে একটু সময় থাকে, গ্রামে যায়, তখন কিন্তু এই ভর্তাগুলি বেশি তৈরি করা হয়, খেতেও ভালো লাগে। পাতাগুলি ধোয়া হয়ে গেছে। এখন আমি এগুলি সবগুলি একটি কড়াইয়ে দিয়ে দিলাম। আর এর সাথে আমি পানি দিব যাতে এটা ভালোভাবে সিদ্ধ হয়। সিদ্ধ হওয়ার পরে এটা আবার তেলের মধ্যে ভেজে নিব, তাহলে ভর্তা খেতে ভালো লাগে। এখন এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়েছি। এখন দিলাম হলুদের গুঁড়া। এর মধ্যে আরও দিয়েছি পেঁয়াজ, রসুন, পরিমাণ মতো তেল দিয়েছি। আর এর মধ্যে দিয়েছি আমি কাঁচামরিচ, বেশ কিছু কাঁচামরিচ দিয়েছি, সেটা এখানে দেখানো হয় নাই। সব কিছু সহ আমি বেশ কিছুক্ষণ এটা রান্না করে নিব। এর মধ্যে আমি পানি দিয়েছি, এই পানি দিয়ে কাঁঠালের বিচি আমি সিদ্ধ করে নিব, একদম শুকনো করে নিব। আমি শুকনো করে নেওয়ার পর ঠান্ডা করে তারপরে আমি পাটায় বেটে নিব। কেউ চাইলে ব্লেন্ডারও দিতে পারেন, কিন্তু ব্লেন্ডারে দিলে কাঁঠালের বিচি অনেক আঠা আঠা জিনিস, একটু পানি দিয়ে ব্লেন্ড করতে হয়, তাহলে একটু ভর্তাটা নরম হবে আর কি, বেশি শক্ত হবে না। আমার কাছে পাটায় বাটলেই ভর্তাটা খেতে ভালো লাগে, এই কারণে আমি পাটায় বেটে নিয়েছি। পাটায় বেটে নেওয়া হয়েও গেছে। কিছুটা বাটা হওয়ার পরে আমি এই যে শুকনো মরিচ দিয়েছি, এখানে কাঁচা মরিচও দিয়েছি, টালা মরিচও দিয়েছি। এখন এই সব কিছু আমি ভালোভাবে বেটে নিব। এই বাটাটা হয়ে গেলে এর মধ্যে আমি সরিষার তেল দিব। সরিষার তেল দিয়ে ভালোভাবে মেখে নিব। কাঁঠালের বিচি ভর্তা কিন্তু একটু আঠালো হয়, তবে খেতে কিন্তু খুবই মজা। ভিউয়ার্স, কাঁঠালের বিচি ভর্তার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন আর বেল আইকন বাটন অন করে রাখবেন। তাহলে নতুন নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। কুমড়া পাতা দিয়ে কাঁঠালের বিচি ভর্তা তৈরি হয়ে গেছে। এই কাঁঠালের বিচি ভর্তার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা কমেন্ট করে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।